আসসালামু আলাইকুম, সবাইকে চড়ুইভাতি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আজ আমাদের রেসিপি পটলের দোরমা বা পটল ভুনা, যে যাই বলেন। অনেকে আপনারা পটল পছন্দ করেন না বা যাদের চিংড়িতে অ্যালার্জি, তারা পটলটাকে এভাবে রান্না করে খেতে পারেন। আবার অনেক সময় বাড়িতে হঠাৎ মেহমান আসে, বাড়ির কর্তা সে হয়তো বাড়িতে থাকে না, তখন বাড়ির মহিলারা কিভাবে মেহমানকে খাওয়াবে, তো ঘরে আছে আপনার শুধুই পটল। এখন আপনারা এভাবে বানিয়ে দেখেন, আপনাদের প্রশংসা হবে। প্রথমে পটলগুলো আঁচড়ে নিয়েছি, তারপর একটা ছোট কাঁচি দিয়ে পটলের মধ্যে দানা সেগুলোকে বের করে নিয়েছি। পটল ধুয়ে পটলের মধ্যে সামান্য লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে দুইটা ডিম ও একটি ম্যাজিক মশলা ও একটু লবণ দিয়ে ভালোভাবে ফেটে নিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে ডিমটি ভেজে নিয়েছি। একই তেলে পটলগুলো ভেজে নিয়েছি। এবার আলুর ভিতরে লবণ ও সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আলুগুলো হাত দিয়ে চেপে ভেঙে নিয়েছি। ডিমগুলো একটি ছুরির সাহায্যে কুচি কুচি করে নিয়েছি। ভেঙে নেওয়া আলুগুলোর ভেতর ডিম দিয়ে ভালোভাবে মিশিয়ে পুর তৈরি করে নিয়েছি। এবার ভেজে নেওয়া পটলের ভিতর পুরগুলো আস্তে আস্তে ভরে দিয়ে এবার একটা মিক্সার ব্লেন্ডারে পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ, পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, শুকনা মরিচ বাটা, ধনিয়া বাটা ও অল্প একটু পানি দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তার ভিতরে তৈরি করা পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়েছি তেজপাতা, হলুদ, লবণ ও গরম মশলার গুঁড়া দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। একই মিক্সার ব্লেন্ডারে দুই চামচ পরিমাণে দই নিয়ে ফাটিয়ে নিয়েছি। মশলাগুলো একটু ভুনা হয়ে আসলে দিয়ে দেব পটলগুলো। একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি ফেটে রাখা টক দই। আবারও একটু কষিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি ও এক চামচ চিনি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। পানি একটু শুকিয়ে আসলে ঢাকনা তুলে নিয়েছি। এই যে আমাদের পটলের দোরমা রেডি। এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং আমাদের ইউটিউবে আরও একটি চ্যানেল আছে, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।